এই পুকুরে রাত গভীরে কাজ চুল উঠতো, কিন্তু ওই মহিলার কাপড় ছিল না। এটা এই এলাকার মানুষ সবাই অনেকে দেখছে।
আচ্ছা। আধুনিকতার ভিড়ে হারিয়ে যাওয়া এক অতীতের কাহিনী। আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে সময় থেমে আছে শত বছর ধরে। এই জমিদার বাড়ির ইতিহাস প্রায় 200 বছর পুরনো। তৎকালীন ব্রিটিশ শাসনের সময় এই প্রতাপপুর অঞ্চল শাসন করতেন এক প্রভাবশালী জমিদার পরিবার। এ বাড়ির ইতিহাসের সাথে জড়িয়ে আছে ভয়ঙ্কর কিছু গল্প। স্থানীয়দের মতে বাড়িটি কিছু নির্দিষ্ট ঘরে সন্ধ্যার পর শোনা যায় কিছু অদ্ভুত শব্দ। কে বলে কান্না, কে বলে চিৎকার। আমরা ঢুকেছিলাম সেই ভয়ানক অংশে, চলুন দেখে নিই। এটি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার প্রতাপপুর এলাকায় অবস্থিত। প্রায় 1850 কিংবা 1860 সালে এই জমিদার বাড়িটি নির্মাণ হয়। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন রাজকৃষ্ণ সাহা কিংবা রামনাথ কৃষ্ণ সাহা। স্থানীয়দের কাছে এটি প্রতাপপুর বড় বাড়ি হিসেবেই পরিচিত। এই এলাকার আশেপাশে যত জমিদার বাড়ি ছিল সবার শীর্ষে ছিল এই জমিদার বাড়ি। এই জমিদারের বংশধররা জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরও 2002 সাল পর্যন্ত এই জমিদার বাড়িটিতে ছিলেন। জমিদার বাড়ির বংশধরদের কিছু এখনও ঢাকা, চট্টগ্রাম এবং কিছু ভারতের কলকাতা ও ত্রিপুরা রাজ্যে আছেন। জমিদার বাড়ির সম্পত্তি এখনও জমিদার বাড়ির বংশধরদের মালিকানাধীন। জমিগুলো এলাকার মানুষের কাছে বর্গা দিয়ে রাখা হয়েছে। জমিদার বাড়ির বংশধররা এখানে বছরের মধ্যে দুই একবার আসেন এবং বর্গার টাকা নিয়ে যান। প্রায় 13 একর জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। বাড়িটিতে 10টি ভবন ও 13টি পুকুর রয়েছে। এর মধ্যে 5টি পুকুর পাকা ঘাট বাঁধানো এবং অনেকগুলো নারকেল গাছ দেখবেন।
এই জমিদার বাড়ি দেখতে এসেছেন অনেক পর্যটক। চলুন শুনি তারা কি ভাবছে এই জায়গা নিয়ে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার যে রাজবাড়িতে ঘুরতে এসেছে, আপনাদের এই বাড়িটা কেমন লাগতেছে?
আসলে পুরনো ঐতিহ্য তো একটু সবাই এরকম দেখার জন্য এসেছি, শুনেই এসেছি, এই প্রথম আসছি। দেখলাম যে প্রাকৃতিক পরিবেশটা অনেকটা সৌন্দর্যময় লাগতেছে, যেহেতু সবুজ প্রকৃতিটা এখন একটু খুব সুন্দর এই মুহূর্তে বিকেল বেলার জন্য।
আমরা এই প্রতাপ বাড়ি আসবো আসবো বলে আমরা আজকে পাঁচজন চলে আসছি। আসলে এই বিকেল মুহূর্তে এই প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগতেছে। শুধু বইতে পড়ে আসছি প্রতাপপুর জমিদার বাড়ি, আজকে আসি বাস্তবে দেখলাম। যদি এখানে বসবাস করতে জিনিসটা আরো সুন্দর লাগতো।
ধন্যবাদ ভাইয়া। আপনাদের কেমন লাগতেছে ভাইয়া?
হ্যাঁ, ভালো লাগতেছে আমার কাছে।
হ্যাঁ ভাইয়া, আপনি যে পুরাতন বাড়িতে এসেছেন, আপনার এই বাড়িটা কেমন লাগতেছে? এই বাড়িটা দেখে
এখানে এসে আমার কাছে মনে হচ্ছে যে আমি 1500 বছর আগে ফিরে গেছি। যদি 1500 বছর আগে ফিরে যেও লাভ নেই, এখানে কেউ নাই, রাজা রানী কেউ নাই, আমি একা একা ঘুরতেছি আপনাদের সাথে। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগতেছে।
আপনি যে বাড়িতে ঘুরতে এসেছেন দেখার জন্য, বাড়িটা আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে নাকি? এই যে ভাই, আপনার যে বাড়িটা দেখতে আসছেন, এই বাড়িটা কেমন লাগছে, রাজবাড়িটা?
অনেক ভালো লাগছে ভাইয়া, দেখেন।
আপনি যে বাড়িতে আসছেন, এই পুরাতন বাড়িতে, আপনার থেকে এই জায়গাটা কেমন লাগতেছে?
আমি তো খুবই ভালো লাগতেছে। আমার মনে হইতেছে যে আগের আমলে আমি রাজা টাজা ছিলাম।
আমরা এখন এই বাড়িটির রহস্যময় ঘরগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
এরকম সাউন্ড দিলে মানুষের অবস্থা খারাপ।
আমরা এক রহস্যময় গুহার ভিতরে গেছি, আল্লাহ জানে সামনে কি আছে। হয়তো এমন এমন আছে জিনিসটা ভয়াবহ। ঘরগুলোর ভিতরে দেয়ালে যেগুলো শেপ দেখতে পাচ্ছেন আপনারা তাকের মতো, সেগুলো তারা আগে রাত্রে ঘর আলোকিত করার জন্য ব্যবহার করত, আগুন জ্বালাতো এগুলোর ভিতরে, কারণ আগে কারেন্ট ছিল না।
প্রতাপপুর জমিদার বাড়িতে নোয়াখালী ফেনী দুই জেলা থেকে যাওয়া যায়। নোয়াখালী থেকে উঠবেন ফেনীগামী যে কোনো বাসে অথবা ফেনী মহিপাল থেকে উঠবেন নোয়াখালীগামী যে কোনো বাসে। বলবেন সেবারহাট বাজারে নামিয়ে দিতে। সেবারহাট বাজারে নেমে বাজারে বাঁ পাশে বা উত্তর পাশে চলে আসুন। কাউকে প্রতাপপুর জমিদার বাড়ি যাওয়ার সিএনজির কথা বললেই বলে দিবে। সিএনজি ভাড়া জনপ্রতি 25 টাকা অথবা 30 টাকা নিবে। সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে না থাকায় নিরাপত্তা সংরক্ষণের অভাবে বাড়িটি ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। চারিদিক লতা পাতায় ঢেকে গেছে, ভবনগুলো ধসে পড়েছে। এই জমিদার বাড়ি এখনও অনেকটাই পরিত্যক্ত। যদি এটি সংরক্ষণ করা যায় তবে এটি হতে পারে বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান। স্থানীয় মানুষরা চায় সরকার বা পর্যটক বিভাগ এটি রক্ষণাবেক্ষণ করুক।
গড়ি গড়ি উড়ি। আল্লাহ আল্লাহ, কি ভয়ানক একটা গুহা থেকে আমরা বাইরেছি। ওমা, তুমি আসো। ও হ্যাঁ, কে কে কাজ ঠিক মতো করি ভাইয়া।
আমরা ঈদের পরপর যাওয়ায় বাড়িটিতে অনেক পর্যটক দেখা যাচ্ছে এবং বাড়িটির সামনে কিছু অস্থায়ী খাবারের দোকান চালু হয়েছিল। প্রতাপপুর জমিদার বাড়ি শুধু একটি পুরনো ভবন নয়, এটি আমাদের অতীতের এক নিদর্শন। আপনিও যদি এমন জায়গায় ঘুরতে যেতে চান তাহলে চলে আসুন এই জমিদার বাড়িতে। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান এরপর কোন জায়গায় ভিডিও দেখতে চান।